খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, ইউনূসের গদি আর কদিনের, বাংলাদেশ প্রস্তুতি নিচ্ছে ফের পালাবদলে। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ চালাচ্ছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। তবে সেই সরকারের স্থায়িত্ব আর বেশি দিন নয় বলেই মনে হচ্ছে। বাংলাদেশে নির্বাচিত সরকার আসবে এবার, আর তার আগেই বাংলাদেশে ঘটতে চলেছে বড় কিছু। 17 বছর পর এক বিশেষ ব্যক্তি পা রাখতে চলেছেন বাংলাদেশে। কে তিনি? শোনা যাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে নতুন এক অধ্যায়ের সূচনা হতে পারে। বাংলাদেশে ফিরে আসতে পারেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। আগামী জুলাই মাসেই দেশে ফিরতে পারেন খালেদা পুত্র। 17 বছর পর তিনি বাংলাদেশে ফিরতে পারেন। ওপার বাংলার জোর জল্পনা, ইউনূসকে সরিয়ে এবার বাংলাদেশের গদিতে বসতে চলেছেন তারেক রহমান। গত 13ই জুন লন্ডনে মোহাম্মদ ইউনূস দেখা করেন বিএনপির চেয়ারপারসন তারেক রহমানের সঙ্গে। এরপরেই মোহাম্মদ ইউনূস বাংলাদেশের নির্বাচন নিয়ে নিজের অবস্থান থেকে সরে আসেন। 2026 সালের এপ্রিল মাসে নির্বাচনের কথা বলেছিলেন তিনি। প্রথমে বিএনপি দাবি জানিয়েছিল চলতি বছরের ডিসেম্বর মাসে নির্বাচন হোক। ইউনূস তারেক রহমানের সাক্ষাতের পরেই সুর নরম করে ফেলেন ইউনূস এবং সুর নরম করে জানান যে রমজানের আগেও নির্বাচন হতে পারে। শোনা যাচ্ছে 2026 সালের ফেব্রুয়ারি মাসেও নির্বাচন হতে পারে। এদিকে ইউনূসের সঙ্গে সাক্ষাতের পরেই শোনা যাচ্ছে বাংলাদেশে ফিরে আসতে পারেন খালেদা জিয়া ও জিয়াউর রহমানের বড় ছেলে তারেক রহমান। 2008 সালে শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসতেই দেশ ছেড়ে চলে গিয়েছিলেন তারেক রহমান। হাসিনা সরকার সেই সময় তারেকের বিরুদ্ধে একাধিক গুরুতর ধারায় মামলা করেছিল। শাস্তি থেকে বাঁচতেই তারেক ছাড়েন দেশ। হাসিনা সরকারের পতনের পর একে একে তারেক রহমানের বিরুদ্ধে মামলাগুলি খারিজ করে দেওয়া শুরু হয়। সম্প্রতি তারেকের স্ত্রী জুবেদা বাংলাদেশে আসেন। জল্পনা শোনা যাচ্ছে তারেক রহমানও এবার বাংলাদেশে ফিরে আসতে পারেন। গুলশানের বাসভবনেই থাকবেন তিনি। এই জল্পনা নিয়ে প্রশ্ন করা হলে স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, তারেক রহমানের বাংলাদেশে ফেরার কোনো বাধা এখন নেই। তারেক রহমান যখন ইচ্ছে এখন বাংলাদেশে ফিরে আসতে পারেন। অন্যদিকে লন্ডন সফর থেকে ফিরে আসার পর থেকেই বাংলাদেশের জামাতে ইসলামী এবং এনসিপির মতো দলগুলি মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠেছে। তাদের অভিযোগ, ইউনূস বিএনপির কথা মতো নির্বাচনী প্রস্তুতি নিচ্ছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24 news।